আমি ভাবতাম পিঁপড়ায় চা খেয়ে নেয়, এখন দেখা যায় আমাদের সোহাগ ভাই, উনি মোশাররফ করিমের প্রতিচ্ছবি চাকর নাটকের একটি দৃশ্য আমাদের সামনে আনবেন। উনি রেডি হচ্ছেন। ক্রেজি স্যার, টি লাভার।
ভিডিও করতেছিস না লাইভ করতেছিস ভাই?
আমি লাইভ ব্রডকাস্ট আছি ব্রাদার।
চিনি কো, চিনি কো, চিনি আগে, চিনি নে।
চিনি দিবি প্যাকে নিছে ভাইয়া।
চিনি, চিনি, চিনি। ঠিক আছে।
যে আমারে বাসে ভালো। এই চিনি, এটা হচ্ছে চিনি। এই লবণ ভাই আবার এই চিনি। এই চিনি। উনি খাচ্ছেন।
চিনি খাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, চা পাতা, চা পাতা কোথায়?
আর পানি, পানি।
পানি। এই যে পানি খাচ্ছেন। যা যা বলতে আর কি, যে দুধের স্বাদ মুখে, এই যে টি ব্যাগ। ও শিট। একজন অসাধারণ চাকুর মুখের ভিতরে টি ব্যাগ ভিজানো হচ্ছে। এর কালারটা যেন গাঢ় হয়, সুন্দর হয়। সোহাগ ভাইকে
শান্তি, চাতেই শান্তি, চাতেই প্রশান্তি। চাই আমার জীবন, চাই আমার মরণ।
সোহাগ ভাইকে আমরা দেখতে